সুপ্রিয় চাকরিপ্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, job math preparation এ আপনাদেরকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতির অংক পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে পার্ট ওয়ান এবং পার্ট টু নিয়ে আলোচনা করেছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে বেশ কিছু নতুন নিয়ম নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, একুশ নম্বর অঙ্কটা আমাদের বলছে যে নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো এবং ষাট টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো। অর্থাৎ এখানে বলছে যে দ্রব্যটির ক্রয় মূল্য কত। প্রাথমিক বিদ্যালয় শিক্ষক দুই হাজার উনিশের একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে দুইটা বিক্রয় মূল্য দেওয়া আছে, একটা ক্ষতি এবং একটা লাভ। অনেক সময় দুইটি লাভ থাকতে পারে, কিন্তু এখানে একটা শব্দ বেশি পরিমাণে দেওয়া আছে। অর্থাৎ এই যে বেশি শব্দটা আছে কোনো স্টেটমেন্টে, অর্থাৎ কোনো অঙ্কে যদি বেশি মূল্যে অথবা কম মূল্যে দেওয়া থাকে এবং যদি দুইটি শতকরা দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা একটা ছোট্ট একটা ফর্মুলার মাধ্যমে অঙ্কটা আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কি করতে বের করতে বলছে, ক্রয় মূল্য বের করতে বলছে, কিন্তু আমাদের এখানে বেশি মূল্যে বিক্রয় মূল্য একটা দেওয়া আছে, কত টাকা, ষাট টাকা দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশের একটা অঙ্ক। চলুন দেখি আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করি। এই জায়গায় আমাদের বলছে কম ইন্টু অবলিক বেশি ইন্টু হান্ড্রেড বাই দুইটি শতকরা যোগফল। অর্থাৎ আমরা এখানে যে দুইটা শতকরা পেলাম, এখানে একটা শতকরা পেলাম কত, বিশ পার্সেন্ট, এখানে একটা শতকরা পেলাম দশ পার্সেন্ট। এখানে লাভ হোক আর ক্ষতি হোক, যদি এই বেশি শব্দটা থাকে, বেশি অথবা কম শব্দটা থাকে, তাহলে আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের এখানে কি কম বা বেশি আমাদের কত এখানে দেওয়া আছে, আমরা দেখবো এখানে কম বা বেশি দেওয়া আছে কত, ষাট টাকা। এই যে ষাট টাকাটা আমরা লিখে দিলাম, আমরা এখানে লিখি ষাট টাকা ইন্টু ফর্মুলার আমাদের কত, ফর্মুলা হান্ড্রেড বাই দুইটি শতকরা যোগফল। দুইটি শতকরা আমাদের কত আসছে এখানে, একটা হলো বিশ পার্সেন্ট বিশ, আরেকটা আমাদের এখানে কত আছে, আরেকটা হলো আমাদের দশ। শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি দাঁড়ায়, আমরা দেখেন যে আমাদের ষাট গুণ কত একশো, নিচে আমাদের কত হলো, আমাদের তিরিশ হলো। শিক্ষার্থী বন্ধুরা, কাটাকাটি করলে কবার যায়, দুবার যায় এখানে, তার মানে দুই এবং একশো গুণ করলে কত হয়, দুইশো হয়। আমাদের কত টাকা, দুইশো টাকা। আমরা আনসার মিলিয়ে দেখি দুইশো টাকা আছে কিনা, উত্তর হলো আমাদের ক। অর্থাৎ এই যে কম অবলিক বেশি ইন্টু হান্ড্রেড বাই দুইটি শতকরা যোগফল, যদি বেশি কিংবা কম মূল্যে এই শব্দটা বলা থাকে তাহলে কিন্তু আমরা এই অঙ্কগুলো এই নিয়মে করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখি এই নিয়মে আমরা বেশ কিছু অঙ্ক করি যাতে আমাদের অঙ্কগুলো আমাদের মুখস্থ হয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় দেখেন আমাদের কি বলছে, বাইশ নম্বর অঙ্কটা বলছে যে একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। আবার বলছে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটি ক্রয় মূল্য কত? প্রাথমিক সহকারী শিক্ষক দু হাজার তেইশ সালের একটি অঙ্ক। অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এ জায়গায় কিন্তু দুইটা বিক্রয় মূল্যের ভিতরে দেওয়া আছে, দুইটা পার্সেন্টেজ দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে এবং এই জায়গায় একটা দেওয়া আছে। আর আমাদের যে জিনিসটা বেশি দেওয়া আছে সেটা হলো বেশি শব্দটা ব্যবহার করা আছে। কত টাকা বিক্রয় মূল্য বেশি বলা আছে আমাকে? চারশো পঞ্চাশ টাকা বেশি বলা বলা আছে। কাজে ছাগলটির ক্রয় মূল্য কত সেটা আমরা বের করবো। শিক্ষার্থী বন্ধুরা, যে ছাগলটির ক্রয় মূল্য আমরা লিখি এখানে, তো আমরা লিখবো যে ক্রয় মূল্য সমান সমান কার ক্রয় মূল্য, ছাগলটির ক্রয় মূল্য, তার মধ্যে বেশি বা কম কত বলা আছে এখানে চারশো পঞ্চাশ টাকা, আমরা লিখবো চারশো পঞ্চাশ টাকা ইন্টু আমাদের ফর্মুলার হান্ড্রেড। আগে আমরা যে ফর্মুলা দেখিয়েছিলাম ফর্মুলা হান্ড্রেড বাই দুটি শতকরা যোগফল, প্রথম শতকরা হলো এটা আর দ্বিতীয় শতকরা হলো এটা। কাজে আমাদের কি লিখবো দশ যোগ কত হলো পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের পরীক্ষায় আমাদের সময় কম থাকে সেই কারণে আমরা শর্টকাট মেথডগুলোই ফলো করব, শিক্ষা যাতে খুব শর্ট টার্মে আমরা অঙ্কগুলো করতে পারি। এখানে দুইটা যদি যোগ দিই কত হয় পনেরো হয়, এখানে কবার যায় তিনবার যায় তিরিশ, আমাদের যদি গুণ করি তিরিশ এবং হান্ড্রেডে তাহলে কত হবে তিন হাজার হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখি এখানে কত হলো তিন হাজার হলো। তার যে আমাদের উত্তরটা মিলিয়ে দিই, আমাদের উত্তর হলো আমাদের ঘ, আমাদের কত ছাগলটির ক্রয় মূল্য কত পেলাম আমরা তিন হাজার টাকা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তেইশ নম্বর অঙ্কটা বলছে কোনো বই চল্লিশ টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে? সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় দু হাজার দশ, দু হাজার এগারো এবং বারো সালের একটি ইম্পর্টেন্ট অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এক এই অঙ্কে আমাদের বলছে যে আমাদের এখানে দুইটি পার্সেন্টেজ দেওয়া আছে, একটা হলো ক্ষতি হয় কত বিশ পার্সেন্টে, আর একটা ক্ষতি হয় কত চল্লিশ পার্সেন্টে, এবং এখানে শুধু খালি টাকা দেওয়া আছে কিন্তু টাকার পরিমাণ দেওয়া আছে কিন্তু তার সাথে কিন্তু আমাদের কম অথবা বেশি শব্দটা নাই। এর যদি না থাকে তাহলে আমরা কি করব, একটা ফর্মুলা অ্যাপ্লাই করব আমরা নতুন করে। এই ফর্মুলা হলো শুধু টাকা এবং দুইটি পার্সেন্টেজ দেওয়া থাকলে বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য ইন্টু পরিবর্তিত মূল্য বা হ্রাসকৃত মূল্য। অর্থাৎ এই বিক্রয় মূল্য সমান আমরা কি লিখতে পারি যে বিক্রয় মূল্য এর অর্থ হলো, এই বিক্রয় মূল্য অর্থ হলো আমাদের যে পুরাতন বিক্রয় মূল্যটা এখানে দেওয়া আছে কত চল্লিশ টাকা সেটা, আর পরিবর্তিত মূল্য হলো যে মূল্যটা বৃদ্ধি পেল, কত বৃদ্ধি পেল চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। এবং হ্রাসকৃত বিক্রয় মূল্য হলো আমাদের এখানে কত পার্সেন্ট ক্ষতি হলো বিশ পার্সেন্ট ক্ষতি হলো। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখি তাহলে অঙ্কটা আমরা প্র্যাকটিক্যালি করি। আমাদের ক্রয় মূল্য আমরা কত একশো টাকা হলে তাহলে আমাদের কত পার্সেন্ট লাভ হয়? চল্লিশ পার্সেন্ট লাভ হয়। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমাদের কত হবে? একশো চল্লিশ হবে। ক্রয় মূল্য যদি আমাদের কত হয়, আমাদের একশো টাকা হয়, তাহলে কত পার্সেন্ট ক্ষতি হয়েছিল? বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছিল। তার মানে এখানে আমাদের বিক্রয় মূল্য কত? আশি টাকা হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে লিখবো যে বিক্রয় মূল্যটা, আমাদের বিক্রয় মূল্য বের করতে বলছে, তা আমরা লিখি বিক্রয় মূল্য ইকুয়াল টু আমাদের এখানে লিখতে পারি যে পুরাতন বিক্রয় মূল্য যেটা দেওয়া আছে কত? চল্লিশ টাকা, সেটা আমরা লিখবো লিখবো চল্লিশ গুণ লিখবো আমাদের পরে এখানে আমরা লিখবো পরবর্তীত মূল্য, পরবর্তীত মূল্য মানে যে যে মূল্যটা বৃদ্ধি পেয়েছে, কত পেয়েছে? একশো চল্লিশ, আমরা লিখবো একশো চল্লিশ বা হ্রাসকৃত মূল্য কত হলো? আশি টাকা, আমরা এখানে লিখবো আশি টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অঙ্ক প্রায় শেষের দিকে, এটাকে যদি আমরা দুই দুই কাট চার দিয়ে কাটি দুইবার যায়, এখানে কবার যাবে? সাতবার যাবে, মানে সত্তর। তার মানে আমাদের রেজাল্ট কত? সত্তর টাকা। এখন আর মিলিয়ে দেখি সত্তর টাকা ঠিক মতো আছে কিনা। উত্তর হলো গ, আমাদের উত্তর কত? সত্তর টাকা। অর্থাৎ এই যে ফর্মুলা আছে, এই ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখি আমরা পরের অঙ্কটা করি। আমাদের এখানে চব্বিশ নম্বর অঙ্কটা কিন্তু ঠিক সেম ফর্মুলায় আমরা করব। এখানে বলছে যে একটি সাইকেল কত সাত হাজার দুশো টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে বারো পার্সেন্ট লাভ হবে? প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার চোদ্দোর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা তো জানি যে আগের ফর্মুলাটা আমাদের অ্যাপ্লাই করব। এখানে আমাদের বিক্রয় মূল্য বের করতে হবে। যদি বিক্রয় মূল্য বের করে ঠিক আগের মতো করে আমরা লিখব যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান সমান আমরা এখানে লিখব যে পুরাতন বিক্রয় মূল্য আমাদের কত আছে? পুরাতন বিক্রয় মূল্যটা আমাদের আছে কত? সাত হাজার কত দুইশো টাকা ইন্টু পরবর্তীত মূল্য, পরবর্তীত মানে কি এই যে মূল্যটা বৃদ্ধি পাচ্ছে কত? একশো টাকায় বৃদ্ধি পেল কত? বারো টাকা, তাই না? তার মানে এখানে কত হবে? একশো বারো। এবং হ্রাস পেল কত টাকা? দশ পার্সেন্ট ক্ষতি পেল, তার কত হলো? দশ পার্সেন্ট, তার মানে এখানে কত হলো? নব্বই টাকা হলো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের ওপরে থাকবে কতটা? বড় পরবর্তী পরিবর্তিত মানে যে অংশটা বৃদ্ধি পেল সেটা একশো বারো, নিচে কত হলো? নব্বই। এক যদি হয় তাহলে শূন্য শূন্য কাটা যাবে, আট এখানে কাটবো কত হলো? আর নয় কত যাবে? আট বার যাবে, আট বার গেলে শূন্য একটা থাকে। তাহলে আমরা যদি এখানে গুণ করি কত? আশি ইন্টু কত? একশো বারো। এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত দাঁড়ায়? আমাদের তেইশ কত চব্বিশ নম্বর অঙ্কটা আমাদের দাঁড়াবে এটাই যে কত? আষ্ট আট হাজার আট হাজার নয়শো কত ষাট টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের উত্তরটা আমরা মিলিয়ে দেখি আসলে এটা ঠিক আছে কিনা। আট হাজার নয়শো ষাট টাকা উত্তর হলো গ। অর্থাৎ আমরা আগের যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার মাধ্যমে এই ফর্মুলার মাধ্যমে অঙ্কটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখি আমরা আরও একটা অঙ্ক করি। আমাদের এখানে পঁচিশ নম্বর অঙ্কটা বলছে, কি বলছে এটা আমরা দেখব। তো পঁচিশ নম্বর অঙ্কটা যদি আমরা করি তাহলে আমাদের এই জায়গাটা একটা আমরা নতুনভাবে একটা অঙ্ক শিক্ষার্থী বন্ধুরা, আমাদের পঁচিশ নম্বর অঙ্ক বলছে একটি ঘড়ি ছয়শো বারো টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? ঠিক আগের ফর্মুলায়। অর্থাৎ আমাদের এখানে বলছে যে কত টাকা বিক্রি করলে আমাদের দুইটা পার্সেন্টেজ এখানে এই যেমন এটা একটা পার্সেন্টেজ দেওয়া আছে এবং একটা টাকার পরিমাণ দেওয়া আছে। যদি এরকমই হয় তাহলে আমরা ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করা শুরু করি। আমাদের এখানে আমরা আগে দেখে নিই তার বিক্রয় মূল্যটা কত আছে অত, এবং তার ক্ষতি কত হলো, একশো টাকার পনেরো টাকা ক্ষতি হলো, লাভ কত হলো, লাভ হলো দশ পার্সেন্ট লাভ হলো। ঠিক আগের মতো করে আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করি। তাহলে আমরা কী করব, বিক্রয় মূল্য সমান সমান আমাদের পুরাতন বিক্রয় মূল্য কত, ছয়শো বারো টাকা ইন্টু আমাদের পরবর্তীতে বিক্রয় মূল্য, অর্থাৎ আমাদের এখানে একশো টাকা বৃদ্ধি পায় কত। আমরা যদি এখানে একশো টাকা বিক্রয় ক্রয় আমাদের ক্রয় মূল্য হয় তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে কত হবে একশো দশ, আর এখানে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ক্ষতি হয় তাহলে কত হবে পঁচাশি টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি। তো আমরা কি করব, পরবর্তীতে অর্থাৎ যে অংশটা বৃদ্ধি পেল কত টাকা বিক্রি হলো একশো দশ টাকা, আর কত টাকা হ্রাস পড়লো পঁচাশি টাকা হ্রাস পড়লো। শিক্ষার্থী বন্ধুরা, এখন এটাকে আমরা কি করব, কাটাকাটি করব। যদি আমরা কাটাকাটি করি তাহলে কীভাবে যাবে, আমরা যদি এখানে পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ এখানে যাবে কত এক সাত, এবং এখানে যাবে দুই এবং দুই, এবং সতেরো যাবে ছয়শো বারোর মধ্যে কতবার যাবে ছত্রিশ বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এটাকে ছত্রিশ ইন্টু বাইশ লিখব মাল্টিপ্লাই করি তাহলে আমাদের রেজাল্টটা দাঁড়াবে সাতশো বিরানব্বই টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এখন মেলার বিষয় হলো সাতশো বিরানব্বই টাকা আমাদের আছে কিনা, উত্তর হলো ক। অর্থাৎ আমাদের ছাব্বিশ নম্বর অঙ্কটা বলছে একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো। সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার তেইশের তেরোর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাও আগের অঙ্কটার মতোই, অর্থাৎ একই ফর্মুলায় আমরা কাজ করব। বিক্রয় মূল্যটা এখানে দেওয়া আছে একটা নির্দিষ্ট পরিমাণে, সেখানে আবার দুইটা পার্সেন্টেজ দেওয়া আছে, একটা হলো পাঁচ পার্সেন্ট ক্ষতি হবে আর একটা হলো দশ পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ তার হ্রাসকৃত মূল্য পরিবর্তিত মূল্য আমরা আগের মতো করে বের করে নেব এবং সেখানে আমাদের কী করতে বলছে, বিক্রয় মূল্যটা বের করতে বলছে। অঙ্ক খুব সোজা, জাস্ট খালি আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করে দিই। চলুন দেখি আমরা কি বলছি, ফর্মুলাটা যে অ্যাপ্লাই করি, বিক্রয় মূল্য আমরা বের করব। বিক্রয় মূল্য সমান সমান আমরা কি জানি, আমাদের গিভেন বিক্রয় মূল্য কত, এই যত দেওয়া আছে তেইশ পঁচাত্তর ইন্টু আমাদের এখানে তার কত পার্সেন্ট লাভ ছিল পরবর্তীতে একশো ছয়, কারণ হলো একশো টাকা একশো ছয়, একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে ছয় পার্সেন্ট লাভ করলে একশো ছয় টাকা হয় এবং পাঁচ পার্সেন্ট ক্ষতি হলে কত হবে, পঁচানব্বই টাকা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতটুকু জানি। এখন আমরা যেটা করব সেটা হলো যে কিছু কাটাকাটি করি। কিছু কাটাকাটি করলে আমরা এখানে যে অংশটা আমরা পাবো সেটা হলো যে এখানে পঁচানব্বই এবং এর ভিতরে যদি আমরা কাটাকাটি করি পঁচানব্বই দুই তেইশ পঁচাত্তরের ভিতরে কয়বার যাবে, যাবে দুইবার যাবে। আমরা দুইবার এখানে নিলাম, অর্থাৎ পঁচিশ, আর পঁচিশের সাথে আমরা কি করব, পঁচিশ মাল্টিপ্লাই একশো ছয়, অর্থাৎ এই অংশটা পঁচানব্বইকে যদি আমরা পঁচিশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে তেইশ অর্থাৎ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হবে। আর এখানে দুই হাজার পঁচিশ এবং একশো ছয় যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের দাঁড়াবে এখানে কত, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা উত্তরটা মিলিয়ে থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আছে কেন, উত্তর হলো আমাদের ক খ। আমাদের সাতাশ নম্বর অঙ্কটা বলছে কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করে, যদি ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? দশতম বিসিএস পরীক্ষার একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এরকম অঙ্ক যখন আসবে, যখন আমাদের দুটি লাভের পরিমাণ দেওয়া থাকবে, এখানে একটা লাভের পরিমাণ, এখানে একটা লাভের পরিমাণ এবং আমাদের নির্মাণ খরচ কিংবা এরকম খরচ যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করব, এরকম অঙ্কটাকে আমরা একটা সহজ টেকনিকের মাধ্যমে অঙ্কটা করব। আমি এখানে লিখেছি যে যদি টাকার পরিমাণ এবং দুটি লাভের পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে ফর্মুলা হলো খুচরা মূল্য সমান সমান নির্মাণ খরচ ইন্টু বর্ধিত মূল্য বাই হান্ড্রেড ইন্টু বর্ধিত মূল্য বাই হান্ড্রেড। অর্থাৎ আমরা এই ফর্মুলার মাধ্যমে অঙ্কটা করব। নিয়ম হলো যে দুটি লাভের পার্সেন্টেজ দেওয়া থাকবে এবং একটা খরচের পরিমাণটা, নির্মাণ খরচের পরিমাণটা আমাদের দেওয়া থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখে আমরা তাহলে অঙ্কটা করি। তাহলে আমাদের কি করতে বের করতে বলছে, খুচরা মূল্য বের করতে বলছে। তাহলে আমরা এখানে লিখবো যে খুচরা মূল্য, খুচরা মূল্য সমান সমান আমরা লিখবো এখানে কি, আমাদের এখানে কত নির্মাণ খরচ আমাদের কত এখানে দেওয়া আছে, একশো টাকা দেওয়া আছে, তো আমরা লিখি একশো টাকা ইন্টু আমাদের বর্ধিত মূল্য এখানে কত, প্রথম বলছে আমাদের এখানে কত বিশ পার্সেন্ট, তার মানে একশো টাকায় একশো বিশ টাকা, তাহলে একশো বিশ নিচে কত হলো একশো বাই আমাদের পরবর্তীতে বর্ধিত মূল্য এখানে কত বলছে, এখানে বলছে আবার বিশ পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এটা হবে একশো বিশ বাই হান্ড্রেড। শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা কি করি, কাটাকাটি করি, এটা এটা কাটা যাবে এবং এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা যাবে, আমাদের কি কি থাকবে বারো ইন্টু বারো সমান সমান কত একশো চৌচল্লিশ টাকা। যদি একশো চৌচল্লিশ টাকা হয় তো মিলিয়ে দেখে আমাদের মিলছে কেন, উত্তর হলো আমাদের গ। অর্থাৎ এই ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা করতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা, পরের অঙ্কটা আমরা দেখি। পরের অঙ্কটা সেম অঙ্ক। তাহলে এখানে বলছে যে যে নির্মাতা এবং খুচরা বিক্রেতা উভয়ই বিশ পার্সেন্ট লাভে একটা জিনিস বিক্রি করে, যদি ওই জিনিসের নির্মাণ খরচ দুশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরোর একটি অঙ্ক। ঠিক আগের অঙ্কটাই জাস্ট খালি এখানে এখানে কত বলছে, উভয় কথাটা বলা আছে, আলাদাভাবে না দিয়ে এখানে উভয় শব্দটা আছে, উভয়ের এখানে বিশ পার্সেন্ট এবং একটা টাকার পরিমাণ নির্মাণ খরচ এখানে একশো জায়গায় দুশো টাকা বলা আছে। খুচরা মূল্যটা আমরা বের করব। তাহলে আমরা লিখে এনে খুচরা মূল্য আগের মতো করে করি। তাহলে দেখো যে কি দাঁড়ায়, খুচরা মূল্য ইকুয়াল টু আমাদের আগে আমাদের কি দেওয়া ছিল, আমাদের এই জায়গাটায় নির্মাণ খরচটা কত, আমাদের দুইশো টাকায়, আমরা দুইশো টাকা লিখে দিলাম। তারপরে আমাদের কি বলছে, প্রথম বর্ধিত মূল্য কত, বিশ পার্সেন্ট নির্মাণ খরচের জন্য। তাহলে বিশ পার্সেন্ট হলো মানে একশো, একশো টাকায় কত, একশো বিশ টাকা। তাহলে আমরা এটা লিখবো ইন্টু পরেরটা লিখবো আমরা একশো টাকা ইন্টু একশো বিশ টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এই শূন্য দুই শূন্য কাটলাম এবং এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, তার আমাদের কী রইল, দুই ইন্টু কত, বারো ইন্টু বারো সমান সমান কত হলো একশো চৌচল্লিশ, মানে দুইশো অষ্টআশি। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের আনসার। মিলিয়ে দেখি মিলছে কিনা। আমাদের উত্তর হলো গ, অর্থাৎ আমরা আগের ফর্মুলার সাহায্যে অঙ্কটা করে নিলাম। উনত্রিশ নম্বর অঙ্কটা হলো একজন দোকানদার বারো দশমিক পাঁচ পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেন। যে মূল্যে দিয়ে দ্রব্যটি বিক্রি করেন তার চেয়ে তিরিশ টাকা বেশি মূল্যে বিক্রি করলে ক্রয় মূল্যের উপরে পঁচিশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু আমরা আগে করেছি। এখানে কিন্তু দুইটা ইন্ডিকেট আছে, অর্থাৎ দুইটা নির্দেশনা দেওয়া আছে। আমাদের এখানে এই যে এখানে একটা ক্ষতির পরিমাণ দেওয়া আছে এবং এখানে লাভের পরিমাণ দেওয়া আছে, অর্থাৎ দুইটা শতকরা দেওয়া আছে এবং একটা শব্দ এখানে বেশি বেশি মূল্যে বলা আছে। আমরা আগের টেকনিকগুলোতে শিখেছিলাম যদি আমাদের বেশি মূল্য দেওয়া থাকে তাহলে একটা ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। সেই ফর্মুলাটা হলো আমাদের এখানে কি, যে টাকাটা দেওয়া থাকবে সেটা এবং কম বা বেশি যেটা দেওয়া থাকবে সেটা ইন্টু হান্ড্রেড বাই হলো দুইটা শতকরা যোগফল, এটাই আমরা জানি। তাহলে আমরা কি করব, দ্রব্যটি ক্রয় মূল্য বের করবো। আমরা লিখবো যে ক্রয় মূল্য, কার ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য সমান সমান আমরা কি কি লিখলাম, কম বা বেশি, এখানে কম কত টাকা আছে তিরিশ টাকা। তারপরে আমাদের কি হলো ফর্মুলার হান্ড্রেড বাই আমরা এখানে কি করলাম যোগ করব, যোগ করব কি দুইটা ক্রয় দুইটা পার্সেন্টেজটাকে পঁচিশ আর বারো দশমিক কত ফাইভ, আমরা লিখি এখানে তিরিশ ইন্টু কত আর এখানে লিখব আমাদের কত সাঁইত্রিশ দশমিক পাঁচ, আমরা গুণ করলে কত হয় তিন হাজার, নিচে কত হবে সাঁইত্রিশ দশমিক পাঁচ। এটা যদি এখানে ভাগ করে তাহলে কয়বার যাবে আমাদের এখানে আমাদের আশি বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ আশি দিয়ে যদি আমরা এটাকে মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কিন্তু এই আনসারটা দাঁড়াবে কত, আনসারটা হবে আশি। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের আনসারটা মিলিয়ে দেখি আমাদের আশি হয় কি না। তাহলে আমাদের এখানে উত্তর কিন্তু আশি। তো আমরা কি করলাম, আমরা এই যে আগে যে বেশি টাকা মূল্যে যে একটা ফর্মুলা আমরা অ্যাপ্লাই করেছিলাম সেটা এক নম্বর করলাম, টাকার উপরে কম বা বেশি যেটা দেওয়া থাকে সেটা ইন্টু ফর্মুলার হান্ড্রেড বাই হলো দুটি পার্সেন্টেজের যোগফল, অর্থাৎ এই যে যোগফলটা এটা বারো দশমিক পঁচিশ এবং বারো দশমিক পাঁচের। শিক্ষার্থী বন্ধুরা, পরের অঙ্কটা আমরা দেখি কি বলছি। পরের অঙ্কটা হলো তিরিশ নম্বর অঙ্ক। এই অঙ্কটা আমরা যদি করি তাহলে কি দাঁড়াবে এখানে, একজন বিক্রেতা একটি বইয়ের বিক্রয় মূল্যের উপরে পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে ক্রয় মূল্যের উপরে বিশ পার্সেন্ট লাভ করলো। যদি ওই বইয়ের ক্রয় মূল্য তিনশো আশি টাকা হয়ে থাকে তবে ওই বইয়ের বিক্রয় মূল্য কত টাকা লেখা ছিল? শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট অঙ্ক এবং অঙ্কগুলো পরীক্ষায় আসে। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমরা আবার আগের মতো করে অঙ্কগুলো আমরা করতে পারবো। কিভাবে করতে পারবো, অর্থাৎ এখানে কিন্তু দেওয়া আছে যে কম এবং বেশি দেওয়া নেই। কি দেওয়া আছে আমাদের এখানে ক্রয় মূল্য দেওয়া আছে। ক্রয় মূল্যটা আমাদের কত দেওয়া আছে এখানে তিনশো আশি টাকা দেওয়া আছে এবং দুইটা ছাড় দেওয়া আছে, একটা হচ্ছে ফাইভ পার্সেন্ট ছাড় আর একটা আরেকটা লাভ দেওয়া আছে কত পঁচিশ পার্সেন্ট লাভে দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা যখন আমরা করি তাহলে আমরা কীভাবে করব, আমরা কিন্তু আগের একটা ফর্মুলা আমাদের সাথে পরিচিত হয়েছিলাম, যে ফর্মুলাটার মাধ্যমে আমাদের এখানে কি কী ছিল, একটা ছিল আমাদের আমাদের যে পরিমাণটা অর্থাৎ ক্রয় মূল্য যেটা দেওয়া থাকবে ওই ক্রয় মূল্যটা যদি আমরা বের করতে তার ক্রয় মূল্যটা বের করতে চাই তাহলে আমাদের গিভেন ক্রয় মূল্য যেটা দেওয়া আছে এটার সাথে আমাদের কি করতে হবে, মানে বর্ধিত মূল্য বর্ধিত এই মূল্য বাই আমাদের কি হ্রাসকৃত মূল্য দিয়ে গুণ করলে কিন্তু আমরা সেটা পেয়ে যাব। কীভাবে পাবো আমরা লিখি, তাহলে আমরা কী লাগবে ক্রয় মূল্য আমরা লিখি, ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান সমান আমরা এখানে লিখব কি আমাদের ক্রয় মূল্য বের করতে বলছিল, তাহলে আমাদের পুরাতন ক্রয় মূল্য আমরা লিখি আমাদের বোঝার জন্য পুরাতন ক্রয় মূল্য লিখবো হচ্ছে পুরাতন ক্রয় মূল্য ইন্টু বর্ধিত মূল্য, বর্ধিত মূল্য আমাদের কি যেটা বাড়ছে বর্ধিত পরিবর্তিত, বর্ধিত না আমরা লিখবো পরিবর্তিত মূল্য, এখানে আমাদের একটু ইজি হয়ে যাবে। যে পরিমাণটা আমাদের বাড়লো আমরা লিখি পরিবর্তিত মূল্য বাই আমাদের কি এটা হবে হ্রাসকৃত মূল্য, যে পরিমাণটা হ্রাসকৃত হলো, হ্রাসকৃত মূল্য। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করি, এই ফর্মুলার সাথে আমরা আগে পরিচিত হয়েছি আগের কয়েকটা অঙ্কে। তো পুরাতন ক্রয় মূল্য আমাদের এখানে কত টাকা আছে? তিনশো আশি টাকা। আমরা লিখব তিনশো আশি। আমাদের পরিবর্তিত মূল্য বলতে অর্থাৎ আমাদের কত পার্সেন্ট লাভে, বিশ পঁচিশ পার্সেন্ট লাভে, তার মানে কত একশো টাকায় একশো টাকা লাভ হয় কত পঁচিশ পার্সেন্ট হলে তার মানে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা আমরা লিখব। হ্রাস কত টাকা বলছিল আমাদের এখানে? হ্রাস বলছিল আমাদের এখানে বলছিল পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে হ্রাস যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলে কি হবে, এখানে হবে বিক্রয় মূল্যটা পঁচিশ পঁচানব্বই টাকা, এটি হওয়ার কথা এবং এটাই। সেখানে বন্ধুরা এটাকে আমরা কি করলাম যে কাটাকাটি করি পাঁচ দিয়ে, তাহলে কি হয় পাঁচ দিয়ে কাটে এখানে উনিশ বার যায়, এখানে কত যাবে দুই পঁচিশ বার যাবে, এবং উনিশ যদি এখানে কবার যাবে দুইবার যাবে, শূন্য থাকে, বিশ মাল্টিপ্লাই কত পঁচিশ গুণ দিলাম কত হলো পঞ্চাশ, আমাদের পাঁচশো টাকা। শিক্ষার্থী বন্ধুরা আনসার কিন্তু আমাদের পাঁচশো টাকা। তাহলে মিলিয়ে দেখি আমাদের কত টাকার উত্তর হলো গ, অর্থাৎ এই ফর্মুলার সাহায্যে অঙ্কটা আমরা করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরে ক্লাসে আবার দেখা হবে।